হাইস প্রাইভেট মিলে টোটাল তেইশটা গাড়ি আছে আমাদের। টয়োটা হাইস সুপার জেল দুই হাজার উনিশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, একদম অরিজিনাল প্রজেকশন হেডলাইট ডাবল পার্টের, যেটা বাম্পারের সেন্সার সহ, পিছের ফগলাইট অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল। চাকার কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে, ছয় সাত মাস চালাইতে পারবে।
চাকা দুই দরজা পাওয়ার।
ব্যাকলাইট অরিজিনাল গাড়ি।
রাহিম, যারা হায়েস্ট গাড়ি হন্য খুঁজতেছেন, গাড়ি পাচ্ছেন না, ঢাকা শহর অলি গলি কোনো জায়গায় বাদ রাখেন নাই, তাদের চলে আসতে হবে আমাদের হুমায়ুন ভাইয়ের কাছে, বিসমিল্লাহ অটো কারে।
জি,
গাড়ির গোডাউন, হাইজের গোডাউন, কয়টি গাড়ি আছে মাত্র?
দশটা গাড়ি আছে,
আর নাই,
দশটা আছে হাইস গাড়ি, প্রাইভেটের তো কোনো অভাব নাই।
অভাব নাই, মানে গাড়ির গোডাউন।
হাইস প্রাইভেট মিলে টোটাল তেইশটা গাড়ি আছে আমাদের।
আচ্ছা, এই গাড়ির ডিটেলসটা বলেন।
এই গাড়িটার ডিটেলস হলো আপনার টয়োটা হাইস সুপার জেল দুই হাজার উনিশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন,
সিএনজি করা,
সিএনজিতে কনভার্ট করা, পঁচিশ স্টার, দুই দরজা পাওয়ার, ফুল প্যাকেজের গাড়ি।
ফুল প্যাকেজ, মানে এরকম গাড়ি হাজারে এক পিস।
জি, এক পিস। সামনের পিছনে গ্লাস অরিজিনাল, সাইডের glass original, colour original, projection headlight, বড় গ্রিল সেন্সার সহ।
আচ্ছা, এই গাড়িটি ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি হুমায়ুন ভাইকে নিয়ে শুরু করি। আচ্ছা, চাপেন আপনি। আমি সর্বপ্রথম সামনে অংশ দেখাচ্ছি, অসাধারণ সামনে এবং পিছনে headlight original, fog light original, বনারটা দেখতে পাচ্ছেন অসাধারণ, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ছাদ একেবারে ফ্রেশ। আচ্ছা, এই ছিল সামনে অংশ নাকি হুমায়ুন ভাই?
জি ভাই,
আচ্ছা, আমরা বাম পাশ থেকে শুরু করি।
জি।
লাইটগুলি কি অবস্থা?
বাম পাশের অরিজিনাল, একদম অরিজিনাল প্রজেকশন হেডলাইট ডাবল পার্টের, নিচের ফগ লাইট অরিজিনাল।
নিচে,
আপনার ছাপ্পান্ন সিরিয়ালের একটি গাড়ি, সেন্সার, যেটা বাম্পারের সেন্সার সহ, আপনার বাম্পার সেন্সার সহ, ডাইন সাইডের হেডলাইট প্রজেকশন ডাবল অরিজিনাল, নিচের ফগ লাইট অরিজিনাল, সামনে সামনে পিছনে গ্লাস অরিজিনাল গ্লাস,
আচ্ছা আচ্ছা, নিচে ফগ লাইট, সামনে পিছনে, এবং এই যে চ্যাসিসের কোড নাম্বার।
হুম, এই সেন্সার সহ আছে, পাল কালারের গাড়ি,
আচ্ছা, এবং এবং এখানে এই যে স্যামসাংয়ের যে ক্যামেরা আছে একটা, ক্যামেরাটা এই যে ক্যামেরা দেখেন,
ক্যামেরা আছে। উনিশের সুপার জেল, উনিশের মডেল, উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
উনিশের সুপার জেল। আচ্ছা, বডিটা একেবারে ফ্রেশ, চাকা,
ভাই অসাধারণ গাড়ি, চাকার কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে, ছয় সাত মাস চালাইতে পারবে।
এটা সেন্সার,
হ্যাঁ, সেন্সার সহ পঁচিশ স্টারের গাড়ি।
মানে ফুল লোডের গাড়ি।
জি,
ড্যাশবোর্ডটা কি অবস্থা?
ড্যাশবোর্ড মাশাআল্লাহ ভালো আছে, একদম ফ্রেশ।
দরজার প্যাডগুলি অসাধারণ এবং মাস্টার কিগুলি ফ্রেশ। গাড়িটি push start, cruise control starting, A C touch, সিলিংটা অসাধারণ এবং হাই সুপার জেল, সিট কাভারগুলি নতুন,
হুম হুম ওই পাশে যান, দরজা পাওয়ার যে আমি
এবং এই এই হ্যান্ডেলটা নিকেল এবং দুই দরজা পাওয়ার।
এই যে ডাইন সাইডের দরজা, ডাইন সাইডের দরজা, ভিতরে দেখেন সিট, বেবি সিট সহ সুপার জেলের যে সিটগুলো
আচ্ছা, আচ্ছা, প্রথমে আমরা ভিতর থেকে দেখাই। এই যে দেখেন বারো সিটের গাড়ি এবং অরিজিনাল সুপার জিএল, সিলিংটা অসাধারণ, বডির একেবারে ফ্রেশ ফুল প্যাডের গাড়ি, পাওদানিটা অসাধারণ। এবং এই যে দেখেন খুঁটিগুলি এখনো অরিজিনাল। গাড়িটি নেওয়ার পরে এক টাকার কাজ থাকবে না, আটকান। এবং গ্লাসগুলি কি অবস্থা,
গ্লাস অরিজিনাল ভাই, এই দেন জাপানি স্টিকার আছে এখনো,
এবং পকেট গ্লাস চাই ফিক্স গ্লাস।
ফিস গ্লাস
আচ্ছা, টায়ারের কন্ডিশন কি?
ভালো, গুড গুড কন্ডিশন।
আচ্ছা, এই ছিল ডাইন পাশে অংশ।
এই যে
এখন আমরা পিছনে অংশ দেখাবো
পিছনের ডাইন সাইডের ব্যাকলাইট অরিজিনাল গাড়ির সাথে, আপনার বাম সাইডের ব্যাকলাইট অরিজিনাল, ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, হাইস সুপার জিএল। পিছনের গ্লাস তো দেখতেই পাচ্ছেন অরিজিনাল।
ফোর স্টারের।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু দেখাই, ডান পাশ বাম পাশ অরিজিনাল ব্যাকলাইট, ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, পাওদানিটা অসাধারণ এবং পিছনে গ্লাসটা অরিজিনাল, ফোর স্টারের গাড়ি, ছাদটা একেবারে ফ্রেশ। ব্যাকডালাটা খোলেন
ব্যাকডালা খুললে তো ভাই ওয়াও, এই দেখেন, এই যে ওয়াও কন্ডিশন, একদম নতুন সিএনজি করা।
এবং ওয়াও, এবং এবং ফুল প্যাডের গাড়ি দেখতে পাচ্ছেন, অসাধারণ গাড়ি, ডান পাশে অসাধারণ।
হুম
এবং এই ঝুড়িগুলি এখনো অরিজিনাল ভাবে আছে, তাই তো?
জি, পিছনে কোনো খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
আচ্ছা, এবং এই বিটগুলি এখনো অরিজিনাল।
অরিজিনাল, যেটাকে ঝুড়ি বলে।
গাড়িটি নেওয়ার পরে কোনো কাজ নাই তো, তাই না?
জি না, একশো টাকার কাজও করতে হবে না, নিয়ে চালাই।
আটকান। বাম পাশের বডি কি অবস্থা হুমায়ুন ভাই?
আর ভাই অরিজিনাল কালার বলছি, অরিজিনাল কালার, এই দেখেন।
এটা তো গাড়ি তো না, হরিণের কলিজা।
হ্যাঁ,
অরিজিনাল গ্লাস টিনটেক ব্ল্যাক, চাকার কন্ডিশন
চাকার কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে। এই যে আপনার জাপান যে স্টিকার আছে গ্লাসে, ওই যে অরিজিনাল এখনো লাগানো।
এবং চারটা হ্যান্ডেল কি নিকেল, এই দুই দরজা পাওয়ার।
বাম সাইডের দরজা পাওয়ার।
আচ্ছা, আমি দেখাই পিছনের সিট কাভারগুলি দামি সিট কাভার এবং ফুল প্যাডের গাড়ি, ডুয়েল এসি গাড়ি। এবং এই সিটগুলি দেখেন অরিজিনাল রিভলিং সিট, চমৎকার। এই খুঁটিগুলি দেখেন একেবারে অসাধারণ অরিজিনাল। আচ্ছা, এবং এই যে দেখেন দরজা পাওয়ার, এবং এটা হলো অরিজিনাল নিকেল হ্যান্ডেল এবং সেন্সার, আর এটা হলো আফটার মার্কেট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড দেখেন অসাধারণ, বাম পাশ এবং এসি টাচ, বাম পাশে দরজার প্যাড মাস্টার কি, চাকার কন্ডিশন গুড। ওয়ান ভাই,
জি ভাই, তো পুরা গাড়ি তো দর্শকদের দেখাইলেন পুরা।
হ্যাঁ
এখন গাড়িটার দাম কত? এই তো এটা আস্কিং প্রাইস রাখছি আমরা চল্লিশ লক্ষ টাকা।
হ্যাঁ, আরে আপনার শোরুমের ঠিকানা বলেন,
যে আমাদের শোরুমের ঠিকানা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে, সুরাত তেলের পাম্প, তার পিছনেই নাভানা গলি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনেই অবস্থিত।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করুন।
আচ্ছা।